হ্যালো ফ্রেন্ড, আমরা এখন যাচ্ছি মাঠ শাক তুলতে।
এই যে একটা লাইলন ব্যাগ নিয়ে নিয়েছি, আর এটার ভেতরে অনেক কিছু আছে, তো কি আছে সেটা বলা যাবে না, সেটা পরে দেখাবো। তো চলো মাঠ যাওয়া যাক।
ও তোমার পিছনে পিছনে যাচ্ছে। এই যে এটা আমাদের বাঁশঝোড়।
আমরা যখনই কোথাও যাই তখন এই তো সাথে যায় আমাদের, কি বলে ওটা, বডিগার্ড। এটা তোর জন্য কোথাও।
ᱠᱩᱲᱤ ᱛᱤᱱᱴᱩ ᱩᱴ ᱛᱮ ᱠᱩᱲᱤ ᱜᱤᱫᱽᱨᱟᱹ ᱧᱮᱞ ᱢᱮ᱾
এই সামনে কারো যাচ্ছে একজন। তো না কেউ আছে।
হ্যাঁ, ওরাই।
আর এই ধারে এই যে বেগুন গাছ, ওটাও আমাদের।
এদিকে সবজি, আর এদিকেও সবজি। আর এখানে হচ্ছে মুরগির, কি বলে ওটাকে?
পোল্ট্রি ফার্ম নাকি?
মুরগির ইয়ে। আর এখানে হচ্ছে কি বলে এটা?
পটাশ বাগান নাকি?
না, এটা
আকাশমণি গাছ। আর সন্না ফুল হয়েছে ওইদিকে।
হ্যাঁ।
ওই যে, ওই যে ওখানে সন্না ফুল হয়েছে। একদিন চুরি করতে আসবো, হ্যাঁ।
আর এই যে আমাদের চনো।
চনো।
এখান থেকে মিনির জল যায় ইয়েতে, হচ্ছে জমিতে যায় এখান থেকে। আর চনো ঠিক জল তেষ্টা পেয়ে গেছে। হয়েছে চনো জল খাওয়া?
চনো 10 ঘন্টা খাবার জল।
আর কেউ বিয়া করবে না। এই শালি বিয়া করবে ভাই, হয়তো। ওই তো অজস্র ফোন করছে, কোথায়?
ᱟᱹᱜᱩᱭ ᱛᱤᱧ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱫᱟᱬᱟ, ᱫᱟᱬᱟ᱾
ক্যামেরাম্যান।
এদিকে ঘাস লাগানো ঘাস, এদিকে আলু।
নে, পড়ে যাচ্ছে যে।
এই আলুগুলো এদিকে বেরিয়ে গেছে, আলুগুলো সাইডে বেরিয়ে গেছে।
চলো।
বলছে কি করে কি আছে। আর আলু দিয়ে, বেগুন দিয়ে এগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার বেতো শাক খেতে ভালো লাগে, সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
লাইক, কমেন্ট আর শেয়ার।
তো এই যে দেখো, আমরা এই শাক তুলেছি, এগুলো হচ্ছে বেতোর শাক। তো মোটামুটি আজকে হাফ ব্যাগ তুলেছি, অন্যদিন আমরা এক ব্যাগ তুলেছিলাম, আর আজকে হাফ ব্যাগ। তো কি করব না পেলে আর, ঠিক আছে, চলো বাড়ি যাওয়া যাক। আজকের মতো টাটা।
Bye bye.
তো ফাইনালি আমাদের শাক তোলা হয়ে গেছে, আর আমরা এখন যাচ্ছি বাড়ি। তো চলো, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।
Tata, bye bye.